রাউজানে বেরুলিয়া খালের ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে সড়ক। টানা প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে সৃষ্ট স্রোতে বুধবার রাতে রাউজান পৌরসভার ৫ নং ওয়ার্ডের আফজল সড়ক ও বাকের আলী তালুকদার সড়কটি খালে বিলীন হয়ে যায়। সরেজমিনে পরিদর্শনে দেখা যায়, রাউজান পৌরসভার ৫ ও ৬ নং ওয়ার্ডে খালের দুপাড়ের সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। পায়ে হেঁটে চলাচল করা গেলেও বন্ধ হয়ে গেছে যানবাহন চলাচল। খালে বিলীন হয়ে যাওয়া সড়কটি সংস্কারের পাশাপাশি সড়কের পাশে টেকসই গার্ড ওয়াল নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমরা এখানে ফায়ার সার্ভিসের দক্ষিণ পাশে মৌলভী আফজল সড়ক আর বাকের আলী তালুকদারের সড়ক, এই রাস্তাটা প্রত্যেক বছর বর্ষা আসলে আমরা অনেক কষ্ট পাই। এই রাস্তাটা, যাতায়াত রাস্তাটা আমরা এই সাধারণ জনগণে পয়সা দিয়ে, অর্থ দিয়ে আমরা নির্মাণ কাজ করেছি, কিন্তু বিগত সরকারের আমলে এখানে কোনো কাজ হয় নাই। এই একটা গার্ডওয়ালের জন্য আমরা দুই তিনটা দরখাস্ত করেছিলাম পৌরসভা বরাবর। পরবর্তী জানতে পারলাম নাকি এখানে ভিন্ন মতের লোক আছে, সেজন্য কাজটা হয় নাই। কিন্তু এখন আমরা অনেক দুর্গত পড়ে গেছি। আমরা মাননীয় ইউএনও স্যারকে আমরা বলবো, এই 20-50টা পরিবার অনেক দুর্গতে আছি, অনেক কষ্ট আছি। বর্ষাকাল আসলে এখানে একটা রুগী আনা নেওয়া অনেক কষ্ট হয়, ছোট ছোট ছেলেরা স্কুলে যাতায়াত করতে অনেক কষ্ট হয়। সেজন্য আমরা আশা রাখবো এলাকাবাসী ইউএনও স্যার বরাবর যেন এই নিউজটা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ভাঙ্গা খালর কারণে বাইচ্চা অল বহুত যাতায়াত গইত্তে বহুত হষ্ট অর। আঁই ইউনিয়নর ইউএনও সাবর হাছে আবেদন, বিশেষ গরি আবেদন গরির, এই রাস্তাগানর লাই মেরামত গরিবার লাই সজগ দৃষ্টি রাখে। আসসালামু আলাইকুম।
কিন্তু করা যায়, খাল ভাঙি গই, এহন স্রোত অইয়ে, রাস্তা ভাঙি গই। এহন আঁরা যাতায়াত গইত্তে হষ্ট অই যার গই। আরে রুগী টুগী নিতে হষ্ট অই যার গই, আর গুরা গুরা ফোয়ালা চলাফেরা গইত্তে হষ্ট অই যার গই। আসসালামু আলাইকুম।